মানে যদি এমন হতো যে বেনামাজির জানাজা হয় না আমার মনে হয় নামাজের সংখ্যা বাড়তো যদি এমন হতো বেনামাজির সাথে কেউ মেয়ে বিয়ে দিবে না ছেলে বিয়ে দিবে না আমার মনে হয় নামাজি বাড়ত যদি এমন হতো বেনামাজির সাক্ষী গ্রহণ করা হবে না কি গ্রহণ করা হবে না যদি এমন হতো যে বেনামাজি ছেলে তার নামাজি বাবার সম্পদের অধিকার পাবে না তাইলে মনে হয় নামাজি বাড়তো এগুলো আমি বলিনি এগুলো মোহাম্মদ সাল্লাহিসাল্লাম বলছে বেনামাজি ব্যবহারিস থাকে কারণ ওয়ারিস ওয়ারাসাত পায় না বেনামাজি কি পায় না নামাজীর ওয়ারাসত পায় না পৈতৃক সম্পত্তি পায় না যে ছেলে নামাজ পড়ে না তার বাপের সে পৈতৃক সম্পত্তি পায় না ইসলাম এসে পায় না মারা গেলে তার জানাজার নামাজ হয় না বেনামাজি জামাই নামাজি বউ বিয়ে টেকে না হিসেবে কারণ বেইনাল আবিদি ও বেইনাল কুফরি তর্ক সলা বান্দাও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া তো কাফের আর মুসলমান তো বিয়ে টেকে না বাইনাল আবিদি ও বেইনাল শিরকি ওয়াল কুফর সলা বান্দা মধ্যে পার্থক্য করা তো বেনামাজি নামাজি যদি বউ জামাই হয় টিকবে না তো থাকবে না এই সংসার খুব সিম্পল লজিক আপনি যেদিন হাদিসকে এভাবে দেখবেন ওই দিন আপনি মানুষ হতে পারবেন আদারওয়াইজ ওয়াশ শুনতে পারবেন জুমায় যেতে পারবেন খোদবা শুনতে পারবেন কিচ্ছু হবে না আর আমার মতো লোকজন নিয়ে এসে আমার থেকে উন্নত লোকজন নিয়ে এসে কতক্ষণ নিজের এলাকার সুনাম করতে পারবেন প্যান্ডেলে জায়গা হয় নাই রে বিশাল বড় প্যান্ডেল মানুষ আর মানুষ হুজুর কাপ দিছে ফাটায় দিছে হ্যাঁ